জয়পুরে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৮৪ রান সংগ্রহ করে কিংস ইলেভেন পাঞ্জাব। দলের পক্ষে সর্বোচ্চ ৭৯ রান আসে ওপেনার ক্রিস গেইলের ব্যাট থেকে। ৪৭ বলের মোকাবেলায় ৮টি চার ও ৪টি ছক্কার সাহায্যে এই বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। এছাড়া সরফরাজ খান ২৯ বলে ৪৬ রানে অপরাজিত থাকেন, যে ইনিংসে ছিল ৬টি চার ও একটি ছক্কার মার। অন্যান্যদের মধ্যে মায়াঙ্ক আগারওয়াল ২২ ও নিকোলাস পুরান ১২ রান করেন। রাজস্থান রয়্যালসের পক্ষে বেন স্টোকস ২ উইকেট শিকার করেন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে ভালো শুরু পেয়েছিল রাজস্থান। দলীয় ৭৮ রানের স্বাগতিক দল হারায় অধিনায়ক আজিঙ্কা রাহানের উইকেট, যিনি সাজঘরে ফেরার আগে করেন ২৭ রান। তার বিদায়ের পরও সাবলীল ভঙ্গিতে খেলে যাচ্ছিলেন উইকেট রক্ষক ব্যাটসম্যান jos বাটলার, তুলে নেন অর্ধশতকও। তবে ১০টি চার ও ২টি ছক্কায় ৪৩ বলে ৬৯ রান করার পর নন স্ট্রাইকিং প্রান্তে তাকে রান আউট করেন অশ্বিন। বাটলারের বিদায়ের পর সঞ্জু স্যামসন ৩০ ও স্টিভ স্মিথ ১৯ রানে বিদায় নিলে খেই হারিয়ে ফেলে রাজস্থান। শেষ পর্যন্ত দলটি আর ম্যাচে ফিরতে পারেনি। নির্ধারিত ২০ ওভার শেষে ৭ উইকেট হারানো রাজস্থানের সংগ্রহ দাঁড়ায় ১৭০ রান। এতে ১৪ রানের সহজ জয় পায় পাঞ্জাব। পাঞ্জাবের পক্ষে স্যাম কুরান, মুজিবুর রহমান ও অঙ্কিত রাজপুত দুটি করে উইকেট শিকার করেন। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।